দেখুন রসটা কিন্তু ফুটছে, রসটা কিন্তু আমার হয়ে গেছে।
হ্যাঁ, এই যে কড়াইয়ে তেল দিলাম,
এদিকে কড়াইয়ে সাদা তেল দিচ্ছে,
এটা সাদা তেলে ভাজা হবে।
সাদা তেল দিচ্ছে কড়াইয়ে, গ্যাসও জ্বালানো হয়েছে। এবার তেলটা একটু তাতবে, তাতলে এই যে নিকুতি তৈরি করে গেছি সেই নিকুতিগুলো এবার তেলেতে ভেজে রসে ফেলা হবে। এখন তেলটা দেখা হচ্ছে, হচ্ছে হয়নি তো?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, কমিয়ে দাও না, এটা তেল হয়ে গেছে। নিকুতি তৈরি করছি, এই দেখুন এইভাবে পাকাতে হবে। আর এইখানে এই যে করে রেখেছি বল, আর এই যে বল তৈরি করছি, যত ছোট ছোট করবেন তেমন হবে, তাহলে তো নিকুতি তৈরি হয়ে যাবে। আর এদিকে চিনির শিরা ফুটছে দেখুন, আর একটু গাঢ় করতে হবে, যে যেমন চাইবেন তেমন করবেন, তবে একটু গাঢ় করলেই ভালো হবে। সব একসঙ্গে মিশিয়ে এইভাবে হাতে করে এই হাতের এই তালুটা দিয়ে ভালো করে এটাকে ম্যাশ করতে হবে। আর যত এটা মাজা হবে ছানাটা মোলায়েম হবে, তত জিনিসটাও কিন্তু ভালো তৈরি হবে। পুজো আসছে, এবার তো অনেক তরকারি দেখানো হলো, এরপর মাঝে মাঝে একটু মিষ্টি মুখ না করলে তো হবে না। গ্যাসটা অন করে চিনি দিয়েছি, চিনি এই বাটির মাপে চিনি দিয়েছি, চিনিটা দিয়েছি যেহেতু বড় বাটি, হাফ বাটি চিনি দিয়েছি, তো এক বাটি জল দিলাম। এরপর রসটা আমি তৈরি করতে দিচ্ছি। এদিকে রসটা তৈরি করতে দিয়েছি, এদিকে রসটা ফুটুক ততক্ষণ। আর এইদিকে আমি ছানা নিয়েছি 250, 250 ছানার সঙ্গে আমি চা চামচে 2 চামচ গুঁড়ো দুধ নিয়েছি, আর 1 চামচ মতো ময়দা নিয়েছি। আর মোটা চিনি অবশ্য আপনারা গুঁড়ো করেও নিতে পারেন, এটাও 2 চামচ মতো নিয়েছি চা চামচের। আর নিচ্ছি একটু খাবার সোডা, অল্প পরিমাণ খাবার সোডা। এই দিয়ে এবার সবগুলো দিয়ে একসঙ্গে মাখবো। আর মাখতে হবে হাতের এই তালু দিয়ে, এইভাবে মাখতে হবে। তেল হয়ে গেছে, একটা দিয়ে আগে দেখো, হ্যাঁ হয়ে গেছে তেল। এইভাবে তেলে একটু খয়েরি খয়েরি করে ভেজে নিতে হবে। একটু গ্যাসটা একটু কমিয়ে দে, পুড়ে যাচ্ছে তা নাহলে। এখন ওইগুলো পরে ছাড়বে, আবার তুলে নাও আগে, এগুলো নেড়ে চেড়ে নাও। করছে আমার মা এবার বাকিটা।
ঠিক হয়েছে, হ্যাঁ কালার আগে ঠিক এসে গেছে, ঠিক কালার এসে গেছে,
এই তো একদম নিকুতি হয়ে গেছে, এই দেখুন, এই তো
কালারটা ঠিক এসে গেছে। একটু এটা বাড়ি।
এবার তুলছে।
এই দেখুন তোলা হচ্ছে, কত সুন্দর হয়েছে নিকুতি, দেখেছেন?
আপনারাও এরকম করে খাবেন।
এবার রসেতে ওইটা দিয়ে দাও। আচ্ছা আগে এইগুলো ভাজতে দিয়ে দাও তেলেতে, তেলে এইগুলো দিয়ে দিক আগে। রসে ফেলা হচ্ছে। এই দেখুন, বাইরে কেন কিনতে যাবেন, ঘরেতেই এইভাবে তৈরি করে নেবেন, চটজলদি হয়ে যায়। এটা কিন্তু ছানা দিয়ে তৈরি, দেখলেন তো, প্রথম থেকেই দেখালাম, প্রথম থেকে শেষ অবধি দেখবেন।
আর এই জিনিসগুলো ঘরেতেও থাকে, খাবার জন্য তো আনা হয়।
আর ঘরেতে সব কিছুই উপকরণ থাকে, বাড়িতে এইভাবে তৈরি করুন, ভালোভাবে খাওয়া যাবে। আর যে আসবে তাকেও একটু দিতে পারবেন।
আমরা এরকম করে বাড়িতেও খাই, ঘরেতেও খাই।
আর পুজো আসছে, এগুলো স্পেশাল হচ্ছে। দেখুন আবার তোলা হলো, এবার শেষ হয়ে গেল, এদিকে ছাঁকা শেষ। এরপর রসে রইলো, রসে এখন 2 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা দিলেই রসেতে এবার টেনে নেবে পুরো, দেখুন কমপ্লিট হয়ে যাবে।
এই যে রসে সব ফেলা হচ্ছে, দেখতে কীরকম লাগছে দেখুন। আপনারাও এরকম দেখা করে খাবেন।
আমরা তো বাজার থেকে কিনে আনি, বাজার থেকে না কিনে এনে খেজুরের বীজের মতো দেখুন এখন একটু রসে থাকুক,
কি ছোট্ট ছোট্ট খেজুরের মতো লাগছে দেখতে। এটা বর্ধমানের স্পেশাল নিকুতি।
রসে এখন 2 ঘন্টা থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখা হোক, তারপর রসটা ঢুকবে, তখন আবার দেখাবো কেমন হলো।
আমরা এরকম তৈরি করেই খাই। ডিশে ডিশে দেবেন, খাবে, ভালো লাগবে।
এই দেখুন কেমন সুন্দর দেখছেন হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি খাই, কিন্তু এখন খেলে তো রস পাবো না ভালো। এই দেখুন এখন রসে তো এখন ডুবুক, এটা ঢাকা দিয়ে দিয়ে এদিকে এই থালা এখন ঢাকা থাক, সার্ভ করে দিয়েছি। আর দেখুন কেমন রস ঢুকেছে দেখুন। আমার অবশ্য এলাচ গুঁড়োটা দিইনি, এলাচ অনেকে পছন্দ করে না তাই, কিন্তু আপনারা চাইলে এলাচ দেবেন। কিন্তু দারুণ হয়েছে, খুব সফট হয়েছে, খুব নরম, আর রসও ঢুকে গেছে। কিন্তু বাড়িতে যদি একটু তৈরি করা হয় তাহলে তো ভালোই হয়ে যায়। পুজো আসছে, বেশি করে তৈরি করবেন, খাবেন, খাওয়াবেন। আর সাথে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন, সঙ্গে থাকুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।